নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। এখন শীতকাল পড়েছে, এত রকমের শাকসবজি সব পাওয়া যাচ্ছে, তো শীতকালে খুব ভালো ধনে পাতাও পাওয়া যাচ্ছে। তো শীতকালে একটু এটা ওটা করে করতেও ভালো লাগে আর খেতে তো ভালো লাগেই। তো আজ রাতে ডিনারে দেখো একটু ধনে পাতার পরোটা বানাবো, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখানে আমি এক আটি ধনে পাতা, বড় এক আটি ধনে পাতা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম আগেই। এবার এর মধ্যে দেবো আমি পরিমাণ মতো ময়দা। আমি আটা ময়দা দুটো মিলিয়ে করছি, তোমরা চাইলে শুধু আটা দিয়েও করতে পারো, শুধু ময়দা দিয়েও করতে পারো। আগে দিয়ে দেখে নি মেখে, আর লাগলে আমি পরে দেব। তার সাথে দেব পরিমাণ মতো নুন। তোমাদের তো আগে একদিন বলেইছিলাম আমি আটা ময়দা লুচি পরোটা করার সময় চিনির গুঁড়ো দিই, গুঁড়ো চিনি, আর দেবো চার থেকে পাঁচ চামচ মতো টক দই। টক দইটা দিলে পরোটাটা সফটও হয় আর খেতেও ভালো লাগে। এগুলো আগে ভালো করে মিশিয়ে নিই, তারপরে ময়মের জন্য সাদা তেল তো দেবই। এবার মনে হয় আমার আর আলাদা জল লাগবে না, আমি মেখে দেখে নিই। তেলটাও এবার ময়মের জন্য দিয়ে নিচ্ছি। এবার আমি এটা ভালো করে মেখে নিই। মনে হয় না আর আমার জল লাগবে, তাও আমি মেখ মাখলে পরে বুঝতে পারবো। মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তোমাদের যে দেখালাম, তারপরে আবার একটু আটা আর ময়দা দিয়েছি, দিয়ে শক্ত না খুব নরম না করে বেটে মেখে নিয়েছি। তোমাদের আরেকটা টিপস দিই, যখন এরকম কোনো কিছু বাটা দিয়ে মা মানে পরোটা করবে, এটা আমি ফলো করি। যেমন ধনে পাতা আমি আজকে বেটে করলাম, পালং শাক, গাজর, অনেক কিছু বেটেই হতে পারে। তো সেক্ষেত্রে মাখার পরে নুন দিয়ে মাখা হয় তো একটু জল ছাড়তে পারে বা জল ভাব থাকতে পারে। সেক্ষেত্রে আমি করি সুজি, বেশি না, এই এক মুঠো মতো সুজি নিয়ে তারপর এটাকে ভালো করে যদি মেখে নাও তাহলে ভেতরের যে জলগুলো থাকে, কেন আমি তো সাধারণত যে কোনো রুটি পরোটা লুচি মেখেই রেখে দিই, রেখে দিলে কি মাখাটা সেটও হয়ে যায়। সুজিটা দিয়ে দিলে কি হবে, ভেতরের জলগুলো ময়েশ্চারগুলো টেনে নেবে আর পরোটাটাও খুব ক্রিস্পি হয়। এবার এটা ভালো করে আমি সুজিটাকে মিশিয়ে দিতে হবে। আমি মিশিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তোমাদের যে দেখালাম এক মুঠো সুজি দিয়েছিলাম, ওটা মেশাবার পর আমার ওটাও তোমরা মাখতে মাখতেই বুঝতে পারবে। আমার মনে হলো তাই আর এক মুঠ সুজি দিয়েছি, খুব নরমও না খুব শক্ত না। এটা এবার রেখে দেবো। এর ওপরে একটু আবার সামান্য তেল দিয়ে, তাহলে ওপরটা শুকিয়ে যাবে না, ঢাকা দিয়ে রেখে দেবো। রাতে ডিনার করার আগে ভেজে নেব। শীতকালে এটা তোমরা একবার বানিয়ে দেখতে পারো, ভালোই লাগে ডিনারে। বা তোমরা যদি মাখাটা করে রেখে দাও তাহলে জলখাবারে চটজলদি ভেজে নিতে পারো। আর এর সাথে তরকারি হলেও হয়, না হলেও কোনো ব্যাপার না। সস, আচার বা টমেটো, এই ধনে পাতার যে চাটনিটা হয়, ধনে পাতা বাটা দিয়ে, সেটা দিয়ে সার্ভ করতে পারো। এই মাখাটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই, রাতে ডিনার সময় পরোটাটা করে যখন সার্ভ করবো তখন তোমাদের দেখাবো।